প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে। তো যারা কেসিও বাজাতে পছন্দ করো তো তাদের জন্য ওই ভিডিওটি। তো চাইলে তোমরা তোমাদের হাতের মোবাইল ফোন দিয়েও কেসিও বাজাতে পারবা, কেসিও SA 21। তো এই সুরটি এখন আমি মোবাইলের মাধ্যমে বাজাবো। তো এই অ্যাপসটির নাম হলো FL studio mobile. তো তোমরা যারা এই FL studio mobile নিতে চাও তো আমাকে কমেন্ট করবে কীভাবে তোমরা নেবে আর এই সুরটা কীভাবে অ্যাড করে তোমরা বাজাবে। তো এখন আমি তোমাদেরকে দেখাবো কিছু সুর তুলে। তো প্রিয় বন্ধুরা, আশা করি অনেক অনেক ভালো লাগছে। তো এরকম আরও অনেক মিউজিক আছে, তো তোমরা চাইলে সকল মিউজিকই বাজাতে পারবে। তো যারা অ্যাপটি কীভাবে ইনস্টল করবে, আসলে এটা প্লে স্টোরে টাকা দিয়ে কিনতে হয়। তো তোমরা যারা ফ্রিতে কিনতে চাও আমার সাথে যোগাযোগ করবে, কমেন্ট করে বললে আমি বলে দেব। তো খুব সুন্দর একটি অ্যাপস, পছন্দ মতো সকল গান বাজাতে পারবে। আর গানের যে কোনো গানের যদি আপনারা বাজাইতে চান তাহলে আমাকে কমেন্ট করে বলবেন, আমি সেই গানের টিউটোরিয়াল নিয়ে আসবো। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাইকে আজকের মতো ধন্যবাদ।